আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে সার্বিয়াতে যেই ঘটনাটা ঘটলো পার্লামেন্টে, সংসদ ভবন যেটাকে বলেন আপনারা, সেখানে ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে। সেটা খুবই সার্বিয়ার পার্লামেন্টে সেখানে ভয়াবহ বোমা হামলা হয়েছে। সেটা আসলে আমার দৃষ্টিতে, আমার বয়স যতটুকু পর্যন্ত মনে হয় না যে এরকম ঘটনা আর কোনো দেশের পার্লামেন্টে বা সংসদ ভবনে হয়েছে। তো আপনারা ভিডিওটি একটু দেখেন, তারপর আপনারা মন্তব্য করেন। দেখেন একটু কিভাবে ছুটতেছে, দেখেন কিভাবে এক পাশ থেকে এক পাশ ধরে ধরে মারতেছে, দেখেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কতটুক ভয়াবহ হলে এরকম একটা নিরাপদ একটা সুন্দর রাষ্ট্রের ভিতরে এরকম একটা অবস্থা খুবই দুঃখজনক। আসলে রাজনীতি সমস্ত মানুষকে, মানুষের ভিতরটাকে অন্ধকার করে দেয়, এটা আসলে প্রমাণ। দীর্ঘদিন ধরে বাংলাদেশে যা হচ্ছে এবং বিভিন্ন দেশে যা হচ্ছে, রাজনীতির আসলে এরকম খুবই ভয়াবহ। এবং এই পার্লামেন্টের এই সমস্যাটার কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের ভিসারও বাংলাদেশের উপরে অনেক কর্মী নিয়োগের কথা ছিল, সেটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো আসলে এটা খুবই দুঃখজনক এরকম একটা দেশের। আমার জানা মতে সার্বিয়ার একটা সৌন্দর্য, একটা বিউটিফুল একটা কান্ট্রি, তো সেখানের মতো একটা দেশে এরকম একটা পার্লামেন্টে এরকম ঘটনা ঘটে, সত্যি বিভিন্ন দেশের প্রবাসীদের একটা আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে। আপনারা দেখতে পেলেন যে ভিডিওর মাধ্যমে পার্লামেন্টের ভিতরে সার্বিয়ার সরকার প্রধানের কি একটা অবস্থা হয়েছে, এবং এমনও খবর হয়েছে যে অনেকে নাকি স্ট্রোক করেছেন। তো এটা খুবই দুঃখজনক। তো ভয়াবহ হামলা আসলে এই প্রথম আমি নিজের অভিজ্ঞতা থেকে দেখলাম। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল। খোদা হাফেজ।